আসসালামু আলাইকুম। কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা উদ্যোক্তা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ফার্ম তৈরি করছে। কারণ মানুষ ছোট থেকেই বড় হয়, কারণ যে কোনো কাজে প্রথমে ছোট থেকেই শুরু করতে হয়। দেখতে পাচ্ছেন আমরা ফার্মের বাইরের পাশটা দেখাচ্ছি, কত সুন্দর করে ফার্মটা তৈরি করছে। আপনারা যারা বেকার বসে আছেন ঘরে, কোনো কাজ নাই বা কোনো কাজ করতেও পারছেন না, সাহস হচ্ছে না, তারা চাইলে এভাবেই বাড়িতে বা বাড়ির বাইরে বারান্দায় যে কোনো জায়গাতেই আপনার ছোট করে একটা ফার্ম তৈরি করতে পারেন, পোলট্রি ফার্ম অথবা ছাগলের ফার্ম। আর যদি অনেক টাকা থাকে তাহলে গরুর ফার্ম দিতে পারেন। কৃষি বান্ধব বাংলাদেশ গড়তে হলে আমাদের ছোট ছোট বিষয় নিয়েই এগিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে বাগান, বাগানের মাঝে ফার্মটা তৈরি করছে, কারণ এখানে ঠান্ডা এবং নিরিবিলি পরিবেশ, চারিদিকে গাছপালা। সামনে আপনাদের আর একটা ব্লগস থাকবে, এখানে মুরগির ফার্ম তৈরি করা হচ্ছে। তো মুরগির বাচ্চা যখন উঠাবে ফার্মে তখন যারা পড়াশোনা করে বসে আছেন অযথাই কোনো কাজ করতে পারছেন না, তাদের উদ্যোগ এই ভিডিওটি হচ্ছে। কৃষিবান্ধব বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। এই যে ফার্ম, আমি রিমন ভাই আছি, আমিও নতুন কৃষি উদ্যোক্তা হিসেবে কাজ করছি। পরবর্তীতে আপনাদের আপডেট থাকবে এই ফার্মে কতটা মুরগির বাচ্চা উঠাইছে এবং কি পরিমাণ খাদ্য খাচ্ছে, কতদিনে বড় হচ্ছে, এ নিয়ে ভিডিও থাকবে। তাই পরবর্তী পার্টের জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।